আলামিন ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করেন। কয়টা রহমত? দশটা। এক নাম্বার ফজিলত নবী বললেন যে আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে দরুদ পড়ার কারণে ওই বান্দার উপরে সঙ্গে সঙ্গে দশটা রহমত নাজিল করবেন। এক নাম্বার ফজিলত। দুই নাম্বার বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবন থেকে দশটা গুনাহকে মাফ করে দেন। দশ রহমত আর গুনাহ মাফ কয়টা? দশটা। তিন নাম্বার ফজিলতের কথা নবী বলেন, ওয়ারাফা লাহু আশারা দারাজাত। নবী বলেন যে আমার উপরে দরুদ পড়বে, তিন নাম্বার ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দশ স্তর মর্যাদাকে বাড়িয়ে দেন। যা মর্যাদা ছিল তার চাইতে দশ গুণ মর্যাদা আল্লাহ তার আরো বাড়িয়ে দেন। এজন্য বিশ্বনবীর নাম শোনার পরে দরুদ পড়ার দরকার আছে না নাই? আচ্ছা, সবাই পড়বো তো ইনশাআল্লাহ? সকলে আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি।